স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা ৫৩ বছরে প্রমাণ করছি। ৭১-এ শুধু পাকিস্তানিদেরকে এদেশ থেকে সরাইছি, কিন্তু ওই পাকিস্তানির রূপে এই দেশে বসে বাঙালির নাম দিয়ে অন্য দেশের পাসপোর্ট নিয়ে আমাদেরকে চালাইছে এবং আমাদের সমস্ত অর্থ এখান থেকে লোপাট করে আগে পাকিস্তানের নিচে পাকিস্তানে, এরা ইউরোপ, আমেরিকা বা দুবাইয়ের মতো জায়গায় নিয়ে গেছে। এরা দেখতে বাঙালি ছিল, এদের পাসপোর্টও ছিল বাঙালি বাংলাদেশে, কিন্তু আসলে এরা বাঙালি না, এরা আমাদের নেতা না। রাজনীতি হাইজ্যাক হয়ে গেছিল, কিডন্যাপ হয়ে গেছিল আমাদের রাজনীতি, মুখোশ পরা ছিল, বলা যায় প্রতারক, চিটার, দুর্নীতিবাজ। দুর্নীতি মাধ্যমে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। ১৬ কোটি মানুষের সম্পদ তারা এই ৫৩ বছরে তিল তিল করে মানুষ কাজ করছে, যে ডলারগুলো তারা আর্ন করছে আমাদের লক্ষ লক্ষ বিদেশে শ্রমিক প্রবাসী জীবনযাপন করে, কঠিন কাজ করে, যে ডলারগুলো এরা আত্মসাৎ করছে, এখান থেকে তারা পাচার করছে, বিভিন্নভাবে করছে, বড় বড় কথা বলছে। তাদের পক্ষে আবার বুদ্ধিজীবীরাও ছিল, তারাও পালাইছে। আমরা আমরা যদি এই সমস্যার সমাধান চাই, তাহলে আমাদেরকে কথা বলতে হবে, সাহস করে কথা বলতে হবে, বুদ্ধিমান মানুষেরা কথা শুরু করতে হবে। ভয়ে যতদিন পিছায় থাকবো আমরা, এই দুর্নীতিবাজরা ছাড়বে না আমাদেরকে, তারা দুর্নীতি করতেই থাকবে, তারা আমাদের সম্পদ হরণ করতেই থাকবে। এই অবস্থার কোনোভাবেই উন্নতি হবে না। শুধু প্রতিশ্রুতি আসবে, ইলেকশনের আগে এক একজনের বস্তা ভরা প্রতিশ্রুতি নিয়ে আসবে, এই করব সেই করব। ইলেকশনের সময় হলে যদি নিরপেক্ষ ভোট হয়, সেই সময় আসবে দুর্নীতি করতে, তখনই দুর্নীতি বোঝা যায় কে দুর্নীতিবাজ। যে ৫০০ ১,০০০ টাকা নিয়ে আসবে, চা খাওয়াবে, খাইতে খাওয়াইতে চাবে, কোক খাওয়াইতে চাবে, রিক্সা ভাড়া দিবে, বুঝতে হবে সে দুর্নীতিবাজ। এখন না হলে টাকা টাকা কেন সে খরচ করবে? টাকা খরচ করবে এই জন্য, এখন ইনভেস্ট করবে, ১০ টাকা ইনভেস্ট করবে, পরে ১০,০০০ টাকা ইনকাম করবে। তাছাড়া তো আর সে টাকা ইনভেস্ট করবে না এখানে। এইসব দুর্নীতিবাজদেরকে যদি আমরা আবারও নিয়ে আসি, তাহলে আমাদের সমস্যার সমাধান হবে না।
দলের ভিতরে যদি দুর্নীতি না থাকে, দল যদি ভালো নেতাকে সামনে আনতে পারে, তাহলেই দেশ পাবে ভালো নেতা। আমাদের এখানে সমস্যা একটাই, এই দলের ভিতরে অসংখ্য নেতা থাকে, অসংখ্য কর্মী থাকে, বুদ্ধিমান মানুষগুলো থাকে, কিন্তু বুদ্ধিমান মানুষগুলো যারা সৎ, যারা ইয়েসম্যান না, যারা চামচামি করে না, তারা পিছিয়ে পিছিয়ে থাকে, তারা কোনোভাবে সামনে আসতে পারে না। এখানে একটা দলের ভিতরে 2, 4, 5 হাজার, 10,000 থাকে yes man, muscle power, money power, সন্ত্রাসী, এরা ধাক্কাধাক্কি করে সামনে আসে। আর সিস্টেমটাই এমন যে কেন্দ্রে যদি না পৌঁছতে পারে, এখানে যদি তোষামোদী না করতে পারে, তাহলে টিকিট পায় না। আমরা ওই কেন্দ্রে যেসব তোষামোদকারীরা পৌঁছে টোকেন দিয়ে, টোকেন নেয় টাকা দিয়ে, তাদেরকেই আমরা মাঠে পাই, তারাই মার্কা পায়। আমাদের আর কিছুই করার থাকে না। দলদের উচিত একদম কেন্দ্র থেকে এটাকে ছড়াইয়ে দেওয়া। দলদের উচিত বিকেন্দ্রীকরণ করা। 300 আসন, 300 আসন যেন প্রত্যেকটা আসন যে নেতাকর্মীরা আছে তারা যেন তাদের নেতা ঠিক করতে পারে। তাহলেই ভোটের মাধ্যমে যদি এটা হয়, একদম দরকার হলে স্বচ্ছ ব্যালট ব্যালট বক্সের যেভাবে জাতীয় নির্বাচন হয়, দরকার হলে সরকার এখানে সাহায্য করতে পারে। ওভাবে নেতা তৈরি হইলে সেই নেতা প্রকৃত নেতা হবে, সেই দেশের কাজ করবে। তাছাড়া মাসেল পাওয়ার, মানি পাওয়ার, চাটার দল, ইয়েসম্যান যদি সামনে আসে, তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদেরকে ভালো নেতৃত্ব দরকার। আর ভালো নেতৃত্ব পাওয়াটা সহজ না। ভালো নেতৃত্ব মানে মাসেল পাওয়ার না, ভালো ভালো নেতৃত্ব মানে ইয়েসম্যান না। ইয়েসম্যান মানেই হলো চাটার দল। ভালো নেতৃত্ব কখনো ইয়েসম্যান হতে পারে না। ভালো নেতৃত্ব কখনো তোষামোদী করতে পারে না, পায়ে ধরতে পারে না। এইসব বাদে যে স্ট্রেট কাট কথা বলতে পারে, স্ট্রেট কাট কথা কিভাবে বলবে? কথা বলার জায়গাটাকে নষ্ট করে রাখছে। আইন করে 70 অনুচ্ছেদ, সব সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দলের বিরুদ্ধে কথা বলতে পারবে না, ভোট দিতে পারবে না, কথা বললে তার পদ কেড়ে নেওয়া হবে, বহিষ্কার করা হবে, এইসব বাদ দিতে হবে।
সংবিধান পরিবর্তন হচ্ছে, সংস্কার হচ্ছে, এই দল, যে দল দেশ চালাবে, এই দলগুলো কিভাবে চলবে তাদের কিছু নিয়ম সংবিধানের ভিতরে থাকা উচিত। একটা দল এভাবে গঠন হবে, একটা দলের নেতৃত্ব এইভাবে তৈরি হবে, তাদের ভোট হইতে হবে, ভোটের ভিতরে তাদের নেতা তৈরি করতে হবে। সব ছেড়ে দিলাম দলের উপরে, দল তো করবেই। যেখানে চেয়ারম্যান থাকে আজীবন, যেখানে স্থায়ী কমিটি থাকে, স্থায়ী কমিটি বলতে কোনো স্থায়ী শব্দটা এটা কেমন? পৃথিবী ক্ষণস্থায়ী, পৃথিবী যেখানে ক্ষণস্থায়ী, সবকিছুই পৃথিবীর ক্ষণস্থায়ী, সেখানে দলগুলোর কেন্দ্রীয় কমিটি হয় স্থায়ী কমিটি। এই স্থায়ী কমিটি মানে অনন্তকাল থাকবে এই দলের ভিতরে কমিটিতে, তারা যা বলবে তাই হবে। এবং তাহলে এদের সাথে যারা ইয়েস ম্যান ইয়েস ম্যান করে থাকবে তারা টোকেন পাবে, তারা মার্কা পাবে, তারা যাবে ফিল্ডে। আমরা তো দেখছি আওয়ামী লীগের একজন নেতা যে কলকাতায় গিয়ে খন্ড খন্ড হলো, তার মেয়ে বলল আমরা এক টুকরা মাংস চাই, এক টুকরা মাংস খুঁজে পাওয়া যায় না। সে কেমন নেতা ছিল, তাকে কেন টোকেন দেওয়া হয়েছিল, তাকে কি করে সে এমপি হলো? এই প্রশ্নের উত্তর যদি খুঁজে পাই তাহলে আমরা বুঝবো যে একটা দল টোকেন কিভাবে দেয়, নেতা কিভাবে নির্বাচন করে। ওই যেখান থেকে আওয়ামী লীগের ওই নেতা নির্বাচিত হয়েছিল সেখানে কি ভালো মানুষ ছিল না? এখন তো আওয়ামী লীগের ভিতরে অনেক মানুষ, অনেক নেতা কথা বলে যারা এখন দেশে বসে আছে, নিরীহ মেধাবী, তারা তো আগে সামনে আগাতে পারেনি, কথা বলতে পারেনি। এখন তারা মাঝে মধ্যে কমেন্টে বলে, যখন ক্ষমতায় ছিলে তখন তো আমাদেরকে জিজ্ঞাসা করোনি, জিজ্ঞাসা করা উচিত। এই কেন্দ্রীয় কমিটি, স্থায়ী কমিটি, তারা এই নিচের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে না। তাদের উচিত নিচে নেতা কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করা, তাদের সাথে তাদের ভিতর থেকে উপযুক্ত নেতৃত্ব তুলে নিয়ে আসা। আমরা যদি এখনো এগুলো না করতে পারি তাহলে আমরা কোনোভাবে ভালো নেতৃত্ব পাবো না। ভালো নেতৃত্ব না পেলে দুর্নীতিমুক্ত দেশ গঠন করতে পারবো না। এখন পর্যন্ত এই দেশে দুর্নীতিকে মুক্ত করার জন্য, ঘুষ মুক্ত করার জন্য কোনো কার্যক্রম কেউ নেয়নি। এই স্বাধীন বিচার ব্যবস্থা তৈরি করার জন্য, বিচার বিভাগকে স্বাধীন করার জন্য কোন রকম পদক্ষেপ কেউ নেয় নাই। দৃশ্যত কোনো রকম আমি দেখিনি, আমরা দেখি নাই। যেমন দুর্নীতি দমন কমিশনে মাত্র 974 জন সদস্য, মাত্র 974 জন সদস্য দিয়ে 1000 কোটি টাকার বাজেট, এই দিয়ে 8 লক্ষ কোটি টাকার এই দেশের বাজেটকে রক্ষা করা, এই ছাগল দিয়ে বাঘ তাড়াবার মতো অবস্থা। ছাগল দিয়ে কখনো বাঘ তাড়ানো যায়? বাঘ দিয়ে ছাগল তাড়াইতে হয়। এই দুর্নীতি দমন কমিশনে কাল 1 লক্ষ কর্মী নিয়োগ করুক, নেতা কর্মকর্তা কর্মচারী নিয়োগ করুক, তাদের সিভিল পোশাকে অর্ধেকটাকে সিভিল পোশাকে ছেড়ে দেখ, তারা সব অফিসে ঘুরবে, তারা রাস্তার কোনায় কোনায় ঘুরবে, এই ফুটপাতের থেকে চাঁদা নেয় সেখানে তারা দাঁড়াবে, ধরে ফেলবে। কিন্তু কই, আমার লোকজনই নাই, 974 জন লোক দিয়ে আমি কি করব? এই প্রশ্নটা রেখে যেতে চাই যে 974 জন কর্মী দিয়ে, এই 974 জন সদস্য দিয়ে দুর্নীতি যারা দমন করতে চায়, তারা আসলে আমাদেরকে ওই ছেলে বোলানো গল্প শোনায়, তাছাড়া আর কিছু না। এরা আসলে দুর্নীতি দমন করবে না। এই দেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি। দুর্নীতি মানে দুর্নীতির ভিতরে আছে চাঁদাবাজি, দুর্নীতির ভিতরে আছে এই ঘুষ, চাঁদাবাজি, ঘুষ এবং টেন্ডারবাজি, প্রতারণা। এই 31টা দফার তো আমাদের দরকার নাই। আমরা যদি স্বাধীন বিচার ব্যবস্থা তৈরি করতে পারি, আমরা যদি স্বাধীন বিচার ব্যবস্থা তৈরি করতে পারি, তাহলেই আমরা সব পাবো। ঘুষকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করতে হবে। আমরা দুর্নীতি মুক্ত প্রশাসনকে যদি আমরা দেখতে চাই, স্বাধীন বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন করতে চাইলে সবার আগে দরকার মানসিকতা, যে আমি করতে চাই। আর মানসিকতা ফুটে উঠবে তখনই কাজের ভিতর দিয়ে। শুধু বলবো ইলেকশনের আগে আমি করবো, আমি করবো, 5 বছর চলে যাবে, ইলেকশন আবার সামনে আসবে, এখন করতে পারি নাই, আমি করবো। এই 53 বছরে কেউ বলছিল, যখন ক্ষমতায় যখন থাকে তখন কেউ বলছিল যে পুলিশের আইন, ব্রিটিশ আইন দ্বারা পুলিশ চলছে, সে লাঠিয়াল বাহিনী তৈরি করে রাখছিল ব্রিটিশ, এই আইনকে পরিবর্তন করতে হবে, একটা আইন দরকার। কত কত আইন, আইনের তো শেষ নাই। পুলিশের আইন পরিবর্তন করা হয় না। লাঠিয়াল বাহিনী ভালো লাগে, এই লাঠি দিয়ে বিরোধী দলকে পিটাও, বিরোধী দল নিপাত করো, ধ্বংস করো। করছে না আওয়ামী লীগ, বিরোধী দলকে নিপাত করছে না, আর বিএনপির উপরে স্টিম রোল চালায় নাই, কই গেছে তারা? এখনো সময় আছে পুলিশকে বন্ধ করে নেওয়া, পুলিশের দোষ না দিয়ে পুলিশের আইনকে পরিবর্তন করা, আদালতকে এই যে 12-14 জন বিচারপতিকে কাঠ করে দাঁড় করানো হচ্ছে, এই কেন তারা দাঁড়াবে? বিচারপতিরা থাকতো সম্মানের জায়গা, তাদেরকে নষ্ট করা হচ্ছে। স্বাধীন বিচার ব্যবস্থা তৈরি করো, দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করো। কিভাবে করবে? 31 দফা বললে হবে না, আমাদেরকে বোঝাতে হবে 31 দফা কিভাবে তুমি বাস্তবায়ন করবে। দফা তো বুঝছে, এগুলো তো রিডিং করতে সারা রাত লাগে।
কেউ একজন এসে বলো যে কিভাবে দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করবা, দুর্নীতি কিভাবে দূর করবা, ঘুষ কীভাবে, ঘুষ মানুষকে ঘুষের হাত থেকে কিভাবে রক্ষা করবা, কি বিচার ব্যবস্থা আছে তোমার, ঘুষ যেন মানুষ না করতে পারে, ভয় পায়, এমন কি ব্যবস্থা তুমি নিতে পারো? চাঁদাবাজি তো দলের লোকেরাই করে, কিভাবে তুমি এই দলের লোকদেরকে চাঁদাবাজির হাত থেকে তুমি দূরে সরাবা? বলতে তো হবে কিভাবে, শুধু বললে হবে না, করব কিভাবে করবে এটা একটু বললে আমরা বুঝতে পারবো। এই প্রশ্ন তো রাখতে চাই একটাই, কিভাবে দুর্নীতি ব্যবস্থা দুর্নীতি মুক্ত করবে, কিভাবে চাঁদাবাজি মুক্ত করবেন তা একবার বলবে জনসম্মুখে, শুধু বললে হবে না, আমরা বুঝছি আপনারা করবেন, কিভাবে সে ভাবটা আমরা জানতে চাই। ধন্যবাদ সবাই।